আমি জানি তোমরা অনেকে আছো বিভিন্ন রকমের জীবনে কষ্টে আছো, জীবন একেবারে পিষে দিচ্ছে। টোয়েন্টি ফার্স্ট আগস্ট, একুশে আগস্ট পুষ্য নক্ষত্র যোগ হচ্ছে। গুগলে সার্চ করে দেখো পুষ্য নক্ষত্রটা জানতে পারবে। এই ছবিটা ইন্ডিকেট করে এটা হচ্ছে যে কোনো ইচ্ছে, পবিত্র কোনো ইচ্ছে, সেটাকে ম্যানিফেস্ট করবার দিন। তাই তোমাদের যে কোনো ইচ্ছে এই দিনটাকে বৃথা যেতে দিও না। Twenty one, two plus one হচ্ছে থ্রি, থ্রি কিসের? বৃহস্পতি, গুরুর সিম্বলাইজ নাম্বার। আবার এই দিনটা পড়েছে বৃহস্পতি, সুতরাং অত্যন্ত মারাত্মক একটা কম্বিনেশন করবে। খুব ভালো করে শোনো, একটা হলুদ কাপড় নেবে, এই জল নেবে গ্লাসে যার মধ্যে কেশর মেশানো আছে, তারপরে সেই কেশর মিশ্রিত জলটা আঙুল দিয়ে তুলে তোমাদের যে উইশ, যদি তুমি কোনো ভালোবাসার মানুষকে চাও তাহলে ভালোবাসা লিখবে, চাকরি চাইলে চাকরি, স্বাস্থ্য চাইলে স্বাস্থ্য, এই আঙুল দিয়ে লিখবে। তারপরে একটা রূপোর কয়েন সকলের বাড়িতে থাকে, সেটাকে রাখবে। যদি না থাকে, আমি জানি তোমরা লিখবে রূপোর কয়েন তো নেই, তাহলে পরে এই ফয়েল দিয়ে রূপোর কয়েনটাকে এরকম করে মুড়ে নেবে, নর্মাল কয়েনকে মুড়লে এটা রূপোর কয়েনের কাজ করলো। এবার এটাকে রাখলে, তারপর এটাকে মুড়ে ওম ক্লিম হিং ক্লিম বৃহস্পতায় নমঃ এই মন্ত্রটা এগারো বার বলবে। তোমার যে উইশটা সেটা ঠাকুর ঘরে বসে বললে, তারপর এটাকে মুড়ে আর তাকাবে না, চল্লিশ দিনের জন্য কোনো গোপন জায়গায় রেখে দেবে, বারবার কিন্তু দেখবে না। চল্লিশ দিনের মধ্যে তোমাদের উইশ পূর্ণ হবেই, যদি পূর্ণ না হয় তারপর এটাকে নিয়ে গিয়ে কোনো মাটিতে গেঁথে দেবে। আমি কি করলাম, সূর্য, চন্দ্র এবং বৃহস্পতি তিনটেকে একসাথে মেলালাম যাতে আমাদের উইশটা হান্ড্রেড পার্সেন্ট পূর্ণ হয়। বিশ্বাস নিয়ে করে দেখো, ভগবান যদি চান হান্ড্রেড পার্সেন্ট সংকল্প পূর্ণ হবেই। ভিডিওটা ক্লেম করার জন্য কমেন্ট সেকশনে উইশ কথাটা না লিখলে কিন্তু টোটকা কাজ করবে না।